সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ 31শে ডিসেম্বর 2024 রোজ মঙ্গলবার আমরা বর্তমান অবস্থান করছি অরণখোলা পশুর হাটে। দর্শক, এটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে। দর্শক, আজকে কিন্তু বছরের শেষ হাট এটা, এই 2024 সালে। তো কালকের দিন পরেই কিন্তু 2025 সাল। তো দর্শক, আজকে আমরা আপনাদের উদ্দেশ্যে যেই গরুগুলো দেখাবো বছরের শেষ সময়ে শেষ হাটের গরু আর কি। তো বছরের শেষ হাটে কেমন বাজার দর যাচ্ছে, বর্তমান বাজার দর সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। হাটে কিন্তু প্রচুর কাস্টমার দেখা যাচ্ছে এবং গরুর পরিমাণও কিন্তু প্রচুর রয়েছে। দর্শক, বেচা বিক্রি মাশাআল্লাহ খুবই চমৎকার সুন্দর হচ্ছে। তো দেখা যাক, আমরা ব্যাপারী ভাইদের সঙ্গে কথা বলি, কথা বলার পরে বিস্তারিত জানি, তাদের মুখ থেকে সরাসরি শুনি যে বেচা বিক্রির কি অবস্থা। তো চলুন দেরি না করে আমরা কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
আচ্ছা, জি আলহামদুলিল্লাহ ভালো আছি। বছরের আজকে তো শেষ হাট।
জি, আজকে বছরের শেষ হাট।
আচ্ছা, সামনে তো কালকে 2025।
জি,
আচ্ছা, তো আজকে যে শেষ হাট উপলক্ষে তো কাস্টমার দেখতে পাচ্ছি, অনেক কাস্টমার,
প্রচুর প্রচুর কাস্টমার, দর্শক কাস্টমার আছে অনেক।
বেচা বিক্রিও মোটামুটি হচ্ছে ভালো।
জি, বেচা বিক্রি হচ্ছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আবার এই যে কাটাই গরু যেগুলো মাংসের দরে যেগুলো বিক্রি হয় ওগুলো প্রচুর পরিমাণে সেল হচ্ছে।
অনেক অনেক বিক্রি হচ্ছে, ওইগুলা বিক্রি করতেছে, আরো আরো দর্শক ভাই আরো কিনতেছে, ওইগুলা বিক্রি করে আরো ওইগুলা পালার জন্য আরো
তবে মানে আগের চেয়ে মনে হচ্ছে দামটা একটু বেড়ে গেছে আর কি।
জি, আগের থেকে একটু দামটা বাড়তি,
সবাই একই কথা বলতেছিল যে সামনে কিন্তু দুই এক হাট পরে কিন্তু দামটা বেড়ে যাবে, সেটা কিন্তু এই হাটে কিন্তু প্রমাণ পেয়ে গেছে দর্শক ভাই।
আরো বাড়বে, আরো বাড়বে। আজকেই বাজার বাড়তি। জি, আজকেই বাজার বাড়তি।
আচ্ছা, আজকে কিন্তু বাজার বাড়তি অলরেডি, কারণ কাটাই বাজারে যখনই টান ধরবে তখনই কিন্তু রাখি গরুতেও টান ধরবে।
জি, টান ধরবে। জি জি, এই যে বুঝতে পারছেন।
আচ্ছা, তো আজকে কয়টা কালেকশন আপনার?
আজকে 6টা কালেকশন আছে, 6 পিস কালেকশন।
6টা কালেকশন। বিক্রি করছেন কি একটাও?
না, বিক্রি করি না, সব গরুর দাম দর হয়ে গেছে, বিক্রি এখনো করিনি, দাম দর
আচ্ছা, হয়তো মানে একটু কথাবার্তার জন্য আটকে আছে।
যে কথাবার্তা অল্প একটু কথাবার্তা আটকে আছে।
আচ্ছা, তো আশা করা যায় সব তো মানে ঠিকঠাক হয়ে যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। গত সপ্তাহে তোমার মাধ্যমে প্রতিবেদন দেওয়া হয়েছিল, একটাও নাই, আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে।
জি, আচ্ছা আচ্ছা
আশা করি এই সপ্তাহে থাকবে না, ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে।
আচ্ছা, তো আমরা দেখানো শুরু করি। আমরা এই সাইড থেকে দেখা, যেহেতু ফাঁকা রয়েছে, কারণ ওই সাইডে অলরেডি যে কাস্টমার দেখা দেখি করছে। আচ্ছা, এই যে শুরুতে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা? বাটি ক্রস। এই যে হালকা চুট, এই যে এতটুকু রয়েছে দর্শক, বাটি ক্রস যেটা থাকবে সেটা কিন্তু হালকা চুট থাকবে। বয়সটা কেমন আনুমানিক?
বয়সটা আনুমানিক কত?
13 থেকে 14 মাস। আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল আছে।
একদম সুস্থ সবল
পায়ের গিরাগুলো দর্শক আপনারা দেখবেন মাশাআল্লাহ, পিছনের পায়ের গিরা দুইটা, সামনের পায়ের গিরা,
বাচ্চা, খুব ভালো বাচ্চা, খুব ভালো বাচ্চা। দেখো চামড়াটা
চামড়াটাও লক্ষ্য করবেন,
একদম ফাইন লুজ আছে, ঠিক আছে, খুব ভালো বাচ্চা।
দেখার মতো কালেকশন মাশাআল্লাহ।
জি, মাথার দিকে সাদা আছে, খুব বাচ্চা থাকবে না, বাচ্চার দাম হচ্ছে
হয়তো অল্প কিছুক্ষণ কিংবা
বাচ্চা থাকে না, আমার বাচ্চা থাকে না।
রোদ কমার আগেই শেষ হয়ে যেতে পারে। আচ্ছা, তো কেমন দাম চাচ্ছেন এটার?
দাম চাচ্ছি আমি 90,000।
90,000। কথা বলার কি জায়গা থাকবে?
হালকা সীমিত দরদাম করতে পারবে,
হালকা সীমিত দরদাম করে নিতে পারবে ক্রেতা ভাইরা।
নিতে পারবে। জি
পরবর্তীতে যে সিরিয়ালের 2 নম্বরে যেটা রাখছেন, কি জাতের গরু এটা?
জি, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা।
জি, এ খুব বিগ বডির, একদম সুস্থ সবল, খুব বিগ বডির বাচ্চা, ঠিক আছে।
বাচ্চাটা তো সম্পূর্ণ সুস্থ সবল আছে,
বাচ্চা চাম চোষা দেখাও, একদম পাতলা, ঠিক আছে, রসুনের চোষার মতো, ঠিক আছে।
বিগ বডির বাচ্চা
পা হাত পা গুলা দেখা দাও, একদম মনে করো যে খুব হাই পার্সেন্টের পা, ঠিক আছে, খুব মোটা মোটা পা হলো, ঠিক আছে।
মাশাআল্লাহ, অনেক মোটা মোটা পাও দর্শক দেখতে পাচ্ছেন
জাত মানের বাচ্চা, দেখা দাও, মাজাটা দেখা দাও, ঠিক আছে, মাজাটাও ভারী মাজা, বডিটা দেখা দাও, ঠিক আছে।
মাশাআল্লাহ। মাজাটাও বেশ ভারী রয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর চমৎকার রয়েছে।
হলস্টাইন ফ্রিজিয়ানের, ঠিক আছে, মাস্টার বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তো এটার কেমন কি দাম রাখা যায়?
এই গরুটার দাম রাখলাম 95,000 টাকা।
95।
জি, সীমিত দরদাম করতে পারবে দর্শক ভাই আমার থেকে।
কথা বলার জায়গা থাকবে, একদম সামান্য কিছু কথা বলে দর্শক নিতে পারবে।
জি,
পরবর্তীতে সিরিয়ালের 3 নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি, কি জাতের গরু?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা, সাদার অংশটা বেশি রয়েছে।
জি জি, সাদার অংশটা বেশি আছে। দুটা বাচ্চা দেখো, প্রায় জোড়াই বাচ্চা, ঠিক আছে।
জোড়া হিসাবে নিতে চাইলে তাও পারবে দর্শক।
হ্যাঁ, দেওয়া যাবে, এটা দুটা বাচ্চা সেম বাচ্চা, ঠিক আছে। দর্শক ভাই দেখাও,
বয়সটা কতদিন বললেন?
এর বয়স আছে তোমার কত, 14-15 মাস।
14 থেকে 15 মাস। দামটা কেমন পড়বে?
এটারও দাম পড়বে 95,000 টাকা।
এটার দামটা পড়বে 95। আর জোড়া নিলে তো একটু কম রাখবেন।
সীমিত দরদাম করতে পারবে। আমি দর্শক ভাই বেশি দাম দর করে বিক্রি করি না, ঠিক আছে, সীমিত লাভে বিক্রি করি, আমার গরু থাকে না।
জি
দর্শক ভাই দেখতে পারে প্রতিবেদন আমার রেগুলারই দেখে, গরু আমার কোনো নতুন পুরাতন গরু থাকে না, ঠিক আছে, বিক্রি করে হয়, বিক্রি হয়ে যায়।
আচ্ছা, এই যে পরবর্তীতে যে গরুটা দেখতে পাচ্ছি, এটার তো হালকা চুট আছে, কি জাতের গরু?
জি, এটাও করস বাচ্চা, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ানের ভিতরে করস, ব্ল্যাক কালার, ঠিক আছে, করস আছে, জি করস আছে, জি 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 ক্রস আছে।
হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে একটু ক্রস রয়েছে, ওই জন্য ওই যে বাটি ক্রসও বলে। তারপরে ওই যে মাংসে মানে চলে আসছে এখন মাংসের ভাবটা,
এ মানে রেডি হয়ে যাচ্ছে গরু, ঠিক আছে। যে পা পা দেখাও, ঠিক আছে, যে পা, যে ষাঁড় গরু যে বৈশিষ্ট্য পা, ঠিক আছে,
পাগুলো দেখবেন দর্শক আপনারা, মাশাআল্লাহ চমৎকার রয়েছে।
জি,
পায়ের গিরাগুলো দেখবেন
খুব চমৎকার গরু, ঠিক আছে। দর্শক ভাই দুই পারকে পিনটাই দেখাই দাও, হ্যাঁ, দুই পারকে পিনটাই দেখাও, খুব চমৎকার বাচ্চা, ঠিক আছে।
মাশাআল্লাহ। এটার কেমন দাম রাখবেন?
এই গরুটার দাম চাচ্ছে আমি 98,000 টাকা।
98,000 টাকা। এখানে কথা বলার জায়গা থাকবে, সীমিত দরদাম করে দর্শক নিতে পারবে।
সীমিত দরদাম করতে পারবে।
পরবর্তীতে যে গরুটা দেখতে পাচ্ছি আমরা,
জি, এই গরুটাও এটাও করজ বাচ্চা।
এটাও ক্রস ব্রিডের বাচ্চা।
জি, এটাও করজ বাচ্চা,
পায়ের গিরাগুলো তো মোটা মোটা দেখতে পাচ্ছি।
খুব মোটা মোটা, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা সামনে পায়ের গিরাগুলো।
মাজাটা তুমি দেখাই দাও, ঠিক আছে, যে মাজাটা দর্শক ভাইদের মাজাটা দেখা দাও। আর চামচুচা প্রত্যেকটা বাচ্চারই, ঠিক আছে, পাতলা আছে,
জি
খুব ভালো মানের বাচ্চা, ঠিক আছে। গরু থাকবে না ইনশাল্লাহ, গরু বিক্রি হয়ে যাচ্ছে।
মাশাআল্লাহ।
তুমি তো হাটের মধ্যে ঘুরতেছো, দেখতে পাচ্ছ, ঠিক আছে, খুব বেচা কিনা, একটা গরু থাকবে না।
জি আচ্ছা
আমার গরু দাম দর হচ্ছে, তুমি দর্শক ভাইদের দেখা দাও যে গরু কিন্তু কাছে দেখতেছি, ঠিক আছে, তুমি এটা থাকবে না ইনশাল্লাহ, থাকবে না।
আচ্ছা, তো এটার দামটা কত চাইলেন?
এই গরুটারও দাম চাচ্ছে আমি 98,
98,000। আচ্ছা, কথা বলার সামান্য জায়গা থাকবে।
সামান্য কিছু সম্মানই করতে পারবো।
পরবর্তীতে খুবই সুন্দর কালার প্রিন্টের একটা গরু দেখতে পাচ্ছি, চমৎকার কালার প্রিন্ট। দর্শক লক্ষ্য করবেন, এটা
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটিফুল বাচ্চাটা
খুব চমৎকার বাচ্চা, ঠিক আছে, খুব কোয়ালিটি বলে দেখো বাচ্চা চামড়া দেখায় দাও, ঠিক আছে, একদম হাই ক্লাসের বাচ্চা, ঠিক আছে, খুব চমৎকার বাচ্চা।
মাশাআল্লাহ। আচ্ছা, কেমন
পায়ের গিরাগুলা তুমি দেখা দাও যে কি পায়ের গিরাগুলা আসছে, ঠিক আছে।
এটা কেমন দাম থাকবে?
এই গরুটার দাম চাচ্ছে 1,05,000 টাকা।
1,05,000।
জি, হালকা কিছু সামান্য জায়গা থাকবে, যে দাম বলে, ঠিক আছে, দর্শক হালকা কিছু সম্মান করতে পারবো।
এখানে তো কথা বলার সামান্য জায়গা থাকবে। আচ্ছা,
এক কথায় যা গরু বিক্রি হয় না, কিছু হালকা কিছু সম্মান করতে দাম দর করে আমার থেকে নিতে পারবে, ঠিক আছে।
আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
যে আমার মোবাইল নাম্বার 01717436320 এই নাম্বার।
জি আচ্ছা, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন হাটের মধ্যে, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।